স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তোমাদের সাথে আমি আছি মমো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ে বাক্যের শ্রেণী বিভাগ নিয়ে। গত ক্লাসে পদের শ্রেণী বিভাগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, আশা করি তোমরা নিশ্চয়ই সেই ভিডিওটি দেখেছো। না দেখে থাকলে এখনই গিয়ে দেখে আসতে পারো। তো আজকে আমরা কথা বাড়াবো না, চলে যাচ্ছি বাক্যের শ্রেণী বিভাগে। ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে চার ভাগে ভাগ করা হয়েছে: বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য। তাহলে ভাব প্রকাশের দিক থেকে বাক্য হচ্ছে চার প্রকার, ঠিক আছে? আচ্ছা, প্রথমে এই বিবৃতিবাচক বাক্য কাকে বলে? আচ্ছা, সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বলা হয় বিবৃতিবাচক বাক্য। মানে আমরা সাধারণত যেসব কথা বলি, যেসব বাক্যে কোনো বিবরণ প্রকাশ পায় তাকেই বলা হচ্ছে বিবৃতিবাচক বাক্য। আচ্ছা, তাহলে এক নাম্বার আমরা জানলাম বিবৃতিবাচক বাক্য সবচেয়ে সহজ। এখানে কি হচ্ছে, সাধারণভাবে বিবরণ প্রকাশ পাচ্ছে, বিবরণ প্রকাশ পায়, ঠিক আছে? তাহলে যেমন আমি ভাত খাই, তুমি ভালো ছেলে, তারপরে কি এখানে একটা উদাহরণ আছে, আমি পাখি, একটি পাখি আমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে, আমি পাখি খুব পছন্দ করি, আমি অমুক স্কুলে পড়ি, আমি ক্লাস 7-এ পড়ি। এগুলো কি সাধারণ বিবরণ প্রকাশ পাচ্ছে, তাই এগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে। দ্বিতীয়ত প্রশ্নবাচক বাক্য, নাম শুনেই বোঝা যাচ্ছে যে বক্তা কারো কাছ থেকে কিছু জানার জন্য যে ধরনের বাক্য বলে সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে। মানে আমি বা তুমি যেই হোক না কেন, কারো কাছ থেকে কিছু জানার জন্য যে আমরা কথাগুলো বলে থাকি, মানে প্রশ্ন করে থাকি, সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে, ঠিক আছে? যেমন তোমার নাম কি, তুমি কোন শ্রেণীতে পড়ো, তুমি কোথায় থাকো, ঠিক আছে, তোমাদের কি বাসায় পাখি আছে, এই ধরনের প্রশ্নবাচক বাক্যগুলোকে, মানে কোনো কিছু জানার জন্য যে কথাগুলো আমরা বলে থাকি তাকেই বলা হচ্ছে প্রশ্নবাচক বাক্য। যেমন কোন পাখি তোমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে, একটা প্রশ্ন করা হচ্ছে। তাহলে যেসব বাক্য দ্বারা কি বলেছে, কোনো কিছু জানার জন্য, যে সময় কিছু জানতে চাই, যখন কিছু জানতে চাচ্ছি সব বাক্য ব্যবহার করে, এবং এইটার বাক্যের শেষে কিন্তু কি থাকে, অবশ্যই প্রশ্নবোধক চিহ্নটা দিতে হয় প্রশ্নবাচক বাক্যের ক্ষেত্রে। এবং তিন নাম্বার, এটা আরো সহজ, এরপরে রয়েছে অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্য হচ্ছে চারটা জিনিস মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা। লিখে নিচ্ছি, অনুজ্ঞাবাচক বাক্য কি? অনুজ্ঞাবাচক বাক্য হচ্ছে আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহার করা হয়। যেমন কাঁঠাল গাছে একটি হাঁড়ি বেঁধে দাও, অনুরোধ করা হচ্ছে। তাহলে চারটা জিনিস কি কি মনে রাখতে হবে আমাদেরকে? আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা। ঠিক আছে? ক্লাসে কথা বলা যাবে না, ক্লাসে কথা বলবে না, এটা কি নিষেধ করছি, তাই না? দুষ্টামি করা যাবে না, কখনোই আমার সামনে দুষ্টামি করবে না, এই যে নিষেধ করছি, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আচ্ছা, আমাকে এখনই পড়াটা দিতে হবে, এখনই আমাকে পড়াটা কমপ্লিট করে দাও, এখনই আমাকে কাজটা করে দিতে হবে, এখনই অঙ্কটা করে দিতে হবে, এই যে আদেশ করছি, তাই না? এইটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আমাকে এক গ্লাস পানি দিবে কি, আমাকে একটু কাজটি করে দিবে কি, বা আমাকে কি এটা দেওয়া যায়, আমার কাজটা কি করা যায়, আমাকে একটু পানি দাও, এই যে অনুরোধ করছি, এটা এক ধরনের অনুজ্ঞাবাচক বাক্য। এবং সর্বশেষ প্রার্থনা, আল্লাহ তোমার মঙ্গল করুক, সৃষ্টিকর্তা তোমার ভালো করুক, তোমার ভালো হোক, তোমার সুস্বাস্থ্য কামনা করি, এই ধরনের বাক্যগুলো কিন্তু আমরা ব্যবহার করি। এই বাক্যগুলো হচ্ছে, এই বাক্যগুলোর দ্বারা কি প্রার্থনা বোঝাচ্ছে, তাই এই বাক্যগুলো হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সর্বশেষ যে বাক্যটা রয়েছে সবচেয়ে সহজ, তার নাম হচ্ছে আবেগবাচক বাক্য। আবেগবাচক বাক্য কি? আবেগবাচক বাক্য হচ্ছে কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় তাকে আবেগবাচক বাক্য বলে। মানে আমি কোনো কিছু দেখে বা শুনে কি হচ্ছি? অবাক হচ্ছি। ইস কি সুন্দর একটা ফুল, এই যে আমি অবাক হয়ে ইস কি সুন্দর একটা ফুল, অবাক হয়ে যাচ্ছি। যেমন কি সুন্দর দেখতে সেই পাখিটা, একটা বিস্ময়সূচক চিহ্ন। আবেগবাচক বাক্যের শেষে কি থাকে? একটা বিস্ময়সূচক চিহ্ন থাকে। এই চিহ্নটাকে বলা হয় বিস্ময়সূচক চিহ্ন। প্রশ্নবাচক বাক্যের শেষে যেমন প্রশ্নবাচক একটা চিহ্ন থাকে, তেমনি আবেগবাচক বাক্যের শেষে থাকে বিস্ময়সূচক চিহ্ন। সাবাস বাংলাদেশ যাও এগিয়ে, এটা কি একটা আবেগবাচক বাক্য। তারপরে হচ্ছে গিয়ে যদি বলি যে কি সুন্দর সকাল, উফ তোমার জন্য তো আমি পাগল হয়ে গেলাম, তোমার এত সুন্দর একটা দিন, কি সুন্দর একটা দিন, ঠিক আছে। এই যে আমরা অবাক হয়ে যাচ্ছি এসব বাক্য দ্বারা, অবাক প্রকাশ করছি বা বিস্ময় প্রকাশ করছি, হ্যাঁ, এইগুলোর দ্বারাই কিন্তু বোঝাচ্ছে আবেগবাচক বাক্য। এই অবাকটা কি শুধু ভালো ক্ষেত্রেই হয়? না, ছি ছি তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি, এই যে ছি ছি তোমার কাছ থেকে আশা করিনি, মানে এখানেও কি আমি বিস্ময় প্রকাশ করেছি বা অবাক হয়ে গিয়েছি। এই যে ছি ছি এই ধরনের বাক্যটাকে কি শেষে বিস্ময়সূচক চিহ্ন দিতে হয় এবং এই ধরনের বাক্যকে বলা হয় আবেগবাচক বাক্য। তো এই ছিল বাক্যের চার প্রকারের শ্রেণী বিভাগ। এটা ভাব প্রকাশের ধরন অনুযায়ী এই চার ভাগে ভাগ করা যায়, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এটা কিন্তু বাক্য যে এটাই ফিক্সড যে চার প্রকার এরকমই হয়ে থাকে তা না, এটা হচ্ছে ভাব প্রকাশের ধরন অনুযায়ী, ভাব প্রকাশের ধরন অনুযায়ী। তো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্য হচ্ছে চার প্রকার: বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য। তো এই চার প্রকারকে বলা হয় ভাব প্রকাশের ধরন অনুযায়ী চার ভাগে ভাগ করা হয়েছে। কারণ কি, এটা কেন মনে রাখতে বললাম, কারণ বাক্যকে আরো বিভিন্ন ভাগে ভাগ করা যায়। যেমন সামনেই কিছুটা সামনে আমরা পাবো গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, যেটা আরো অনেকগুলো পরিচ্ছেদের পরে আমরা পাবো। তো এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে ভাব প্রকাশের দিক থেকে বাক্যকে চার ভাগেই ভাগ করা যায় এবং এই সেই প্রকারভেদ। তো এই ছিল আজকের ক্লাসের বাক্যের প্রকারভেদ। এবং আজকের ক্লাসটা খুব ভালো করে বারবার করে বোঝার চেষ্টা করো, বারবার করে দেখে নাও, কারণ এই ভাব প্রকাশের দিক থেকে চার ধরনের বাক্য তোমার ক্লাস 8-এ গিয়েও পাবে, 9, 10, ইন্টারমিডিয়েট সব জায়গায় ব্যাকরণে এই বিষয়টা পাবে। তো এখন খুব ভালো করে এটাকে আয়ত্ত করো যেন সারা জীবন তুমি মনে রাখতে পারো, যেন একবার দেখলেই তোমার কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে ওঠে। তো আজকে এই বাক্যের প্রকারভেদ নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, সেই বিষয়ে তোমাদের আলাদা সমাধান ক্লাস দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।